আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি একটু জোরে কথা বলবেন। কি নাম, কেন আসছেন এই প্রতিবেদনে, কি করতে মানে কি কোথায় থাকেন এবং আপনার ফ্যামিলিতে কে কে আছে, বিষয়গুলো একটু বলেন।
আমার নাম হইছে পপি, আমি থাকি হচ্ছে নরসিংদীতে। আমি আসছি এখানে অনেক কষ্ট করে, বাবা নেই, বড় ভাই নেই, ছোট একটা বোন আছে, অসুস্থ মা আছে, চলাফেরার সমস্যা, সেই কারণে প্রতিবেদনে আসা। যে একটা ভালো মনের মানুষ যে পাশে থেকে হেল্প সহযোগিতা করবে, আমার দায়িত্ব নেবে, এইরকম একটা মানুষ পাইলে বিয়ে।
আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি এই মুহূর্তে যার সাথে কথা বলছি তিনি আসলে প্রতিবেদনে কেন আসছে আপনারা যাচাই বাছাই করতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো এবং পুরো কথা শুনবেন। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত ছাড়া অন্য কোথাও ফোন করা যাবে না, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আপু, এই নাম্বারটা কার? এই নাম্বারে ইমো আছে কিনা?
না, এই নাম্বারই মনে, এই নাম্বারটা আমার।
একটু জোরে কথা বললে আমার দর্শক ক্লিয়ার কথাগুলো শুনতে পারতো।
এই নাম্বারটা আমার, এই নাম্বারে আগে ইমো ছিল, কিন্তু এখন ইমো ফোনটা আমার হাতে নেই, এটা বাটন ফোন।
আচ্ছা, তো শুনতে যাচ্ছি যে আপনি মানে মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
সে যেরকম বয়সী হোক তাতে আমার সমস্যা নেই, যে আমার পাশে থেকে আমার দায়িত্ব নেবে, আমি এরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। আপু, শুনতে চাই যে আপনি আমাকে একটা ছবি পাঠিয়েছেন, এটা কার?
এটা আমার ছবি।
এটা আপনার ছবি?
জি।
আচ্ছা ঠিক আছে, দর্শক আপনাকে ফোন করবে, ফোন করে ধরে কথা বলবেন, ঠিক আছে?